হাই এভরিওয়ান, আমি জয়া, তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করব। তো চলো, আজকে ছিল একটা পার্টি মেকআপ, সেটাই ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা এখানে দেখো স্নান টান করে একদম রেডি, কারণ আমার রেডি হতে হবে, কারণ তাড়াতাড়ি বেরোবো, তাই না? ওকে তো ঘুম থেকে তুলে দিলাম, ও রেডি হয়ে বেরোবে কাজে। তাই দেখো দুজনে মিলে একদম ঝটপট রেডিও হয়ে গেলাম। তো আমার দেখো রেডি হওয়ার মাঝখানে একদম পুরো আরেকজন দেখো চলে এসেছে। তারপর আমি এখানে দেখো রেডি হয়ে নিলাম, হালকা টোনার দিয়ে নিয়েছি। টোনারটা আমি গুড ভাইবসের ব্যবহার করি আগাগোড়ায়। তারপর এখানে ময়শ্চারাইজার করে নিয়েছি, পন্ডসের সুপার লাইট ময়শ্চারাইজারটা আমি দিয়ে ব্যবহার করি। অনেকেই বলে তুমি স্কিন কেয়ার কি কি করো, তো সেটাই একটু বলে দিলাম। এখন সবাই জানে, সোশ্যাল মিডিয়ার যুগ হয়ে এখন সবাই সবটাই জানে। তারপর হালকা একটু লিপস্টিক দিয়ে দিচ্ছি, বেশি সাজুগুজু করিনি সকালবেলা। তারপর এখানে তো সিঁদুর পরবোই, কারণ আফটার অল আমি ম্যারিড, তো তার জন্যই। যাই হোক, এখান থেকে একদম রেডিও হয়ে গেছে। আর এটা নর্মাল একটা শাড়ি পরে নিয়েছি, বাপের বাড়িতে গিয়ে তারপর ওটা চেঞ্জ করে নেবো, কারণ খুব তাড়ার মধ্যেই ছিলাম। এটা ছিল বেবি শাওয়ারের একটা লুক, পার্টি মেকআপ ও আমার কাছে চেয়েছিল। ওকে দেখে মনে হচ্ছে ও নিজেই বেবি। যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও।